কাজটা শুরু করছে, এখনো আমাদের পক্ষে কোনো কিছু বলা সম্ভব না। আমরা ভিজিট করেছি, সবাই দেখেছি, পরে এটা মন্তব্য করা।
সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নাশকতা নাকি দুর্ঘটনা, এ বিষয়ে এখনই মন্তব্য করা সম্ভব নয় বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। শুক্রবার সকালে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন। তিনি জানান, আমরা ঘটনাস্থল পর্যবেক্ষণ করেছি। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য করা সম্ভব নয়। প্রাথমিক পর্যায়ে আমরা আগুন লাগার কারণ খতিয়ে দেখছি। গত ২৫শে ডিসেম্বর দিবাগত রাত ১টা ৫২ মিনিটে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন লাগে। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট প্রথমে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরিস্থিতি জটিল হয়ে উঠলে ইউনিট সংখ্যা বাড়িয়ে ২০টি করা হয়। এ সময় ফায়ার ফাইটার সোয়ানুরজামান নয়ন ট্রাক চাপায় নিহত হন, যা পুরো ঘটনায় শোকের ছায়া ফেলেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং আর্মড পুলিশ ব্যাটালিয়ন সহ বিভিন্ন সংস্থা সহযোগিতা করে। অগ্নিকাণ্ডের সময় পুরো সচিবালয় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়, যা উদ্ধার কাজকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। অগ্নিকাণ্ডের কারণ নির্ধারণে বিস্তারিত তদন্ত চলছে। এ ঘটনার জন্য দায়ী কেউ থাকলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে।